হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এই যে দেখেন আজকে কি রান্না করতে চলে আসলাম আপনাদেরকে নিয়ে। আজকে খাসির মাংস রান্না করব। এই রান্নাটা এতটা সুঘ্রাণ হয়েছে আর এতটা মজা হয়েছে আপনাদেরকে কি বলবো। হালকা ঝোল দিয়ে আমি এটা রান্না করে নিয়েছি। তো এই যে রান্নার প্রসেসে চলে আসলাম। দেখেন খাসির মাংসগুলো কতটা সুন্দর করে আমি ধুয়ে রেখেছি। এখন আমি চুলায় চলে আসলাম, একটি প্যান বসিয়ে দিলাম। এখানে বেশ খানিকটা সরিষার তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। ভেজে আমি কিছুটা গরম মশলা অ্যাড করে দিব। এখানে আছে কালো এলাচ একটি, সাদা এলাচ 4 থেকে 5টি এবং গোলমরিচ, লং এবং দারুচিনি, এই সবগুলো মশলা একসাথে দিয়ে দিয়েছি এবং এলাচের মাথাগুলো আমি ফেটিয়ে দিয়েছি, কারণ খুব সুন্দর ঘ্রাণ আসতে হলে এলাচের মাথাগুলো কিন্তু ফাটিয়ে দিতে হবে। আর এখানে কালো এলাচ একটি ইউজ করেছি, কারণ রেস্টুরেন্টের মতো খাসি মাংসের ঘ্রাণ পেতে গেলে একটি কালো এলাচ দিতে হয়, কারণ এটা একদম শাহি শাহি একটি ঘ্রাণ আসে তরকারিতে, তার জন্যই এই কালো এলাচটা ইউজ করা আমাদের খাসির মাংসে। কারণ খাসির মাংসে কিন্তু গরু মাংসের মতো যেমন তেমন করে রান্না করলে হয় না, এখানে একটু মশলা বেশি অ্যাড করতে হয় অথেন্টিক একটি খাসির মাংসর স্বাদ পেতে গেলে। তো এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট, জিরের গুঁড়ো 1 চামচ ভর্তি করে, এবং দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং সবগুলো মশলা একসাথে দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত উপরে তেলটা ভেসে না আসে। দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি আজকের রান্নাটি আপনাদের কাছে ভালো লাগবে। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন প্লিজ ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে ভাইরাল করে দিতে পারে এবং আপনাদের গুরুত্বপূর্ণ একটি কমেন্টস আমার পরবর্তী কন্টেন্ট বানানোর অনুপ্রেরণা। তো এই যে দেখেন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলোকে এখানে দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে মশলাটা সাথে মিক্স করে নিচ্ছি।
আমার মশলাটা কিন্তু একদমই মাংসটার সাথে মিশে গিয়েছে এবং পানিটা টেনে গিয়েছে। আমি এক্সট্রা কোনো পানি এখনও ইউজ করিনি। তো এই যে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা পরে দিয়ে দিলাম, কারণ পেঁয়াজের খুব সুন্দর একটি গ্রান থাকবে। শুরুতে সব পেঁয়াজগুলো দিয়ে দিলে কিন্তু এতটা গ্রান থাকে না। আর এই পর্যায়ে এসে কিছু পেঁয়াজ অ্যাড করে দিলে কিন্তু এখানে খুব সুন্দরভাবে গ্রানটা বজায় থাকে। পেঁয়াজগুলো দিয়ে আমি আবারও সামান্য কিছু পানি অ্যাড করে দিয়েছিলাম যেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় খাসির মাংসটা। এমনিতেও এই খাসিটা খুবই এতটা বড় ছিল না, মিডিয়াম সাইজ ছিল, তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। পিসগুলো কিন্তু তেমন ছোট করিনি, তো তারপরেও খুব সুন্দরভাবে একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। আজকে আমি মাংসটা প্রেশার কুকারেও দেইনি, যেহেতু আজকে আমার হাতে সময় আছে তাই আমি হাঁড়িতেই রান্না করে নিয়েছি। তো এই যে দেখো পরিমাণ মতো আমি এখানে ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ রান্না করে নেব বন্ধুরা। সুঘ্রাণের জন্য দিয়ে দেব 4-5টে কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, যেন কাঁচামরিচের সুন্দর ফ্লেভারটা তরকারিতে চলে আসে। তো এভাবে একদমই হোটেল স্টাইলে খাসির মাংস রান্না করতে চাইলে আমার রেসিপিটা ফলো করতে পারেন। সকলেই ভালো রান্না করতে জানেন আমি জানি, তবুও আমি যেভাবে রান্না করি একদম রেস্টুরেন্টের মতো খাসির মাংস গ্রান পেতে হলে এভাবে রান্না করতে হবে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে বলতেছে মা এত সুন্দর গ্রান চলে আসছে, আমার তো খেতে মন চাইছে। রান্নার সময় আমার মেয়ে বলতেছে, তো খাওয়ার পর বলতেছে মা খুবই মজা হয়েছে। আমার ছোট ছোট বাচ্চারা খেয়ে খুবই ভালো বলল যে আমার আম্মুর হাতে রান্না খুবই মজা হয়েছে। তো এই যে আমার তরকারি ফাইনাল লুক। বিদায় নিচ্ছি আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching. আসসালামু আলাইকুম।